গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো মর্নিং তো আর নেই, এইমাত্র ঘুম থেকে উঠলাম। চোখ মুখ থেকে বুঝতে পারছো ঘুমিয়ে গেছিলো, কিন্তু ঠিক 7:30 8টার সময় ঘুমিয়ে গেছিলো। ছুটি বলে যেহেতু আমি একটু বেলা করে শুয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে 11:30, আর এখন বাইরে কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর আমি এখনই মাত্র ফ্রেশ হয়ে আসলাম, বসলাম হচ্ছে আমার এই চিয়া সিড নিয়ে, যেটা খাওয়া স্টার্ট করেছি আজকে হলো 3 দিন। 3 দিন হলো আমি একটু চিয়া সিডটা খাওয়া স্টার্ট করেছি, খুবই ভালো আমার মনে হচ্ছে। আর তার সঙ্গে তো হাঁটছি, ব্যায়াম করছি। আমার ওয়েটটা কমাতেই হবে, আমার ওয়েট মানে কি বলবো কমাতেই হবে। যাই হোক, কাজের এখন পাহাড় দেখো, এখানে এই যে জামা কাপড়, শাড়ি জামা কাপড় কাচা আছে, আর এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আটটা মতো শাড়ি আছে, কারণ প্রত্যেক দিন একটা করে পরে পরে ভিডিও বানিয়ে বানিয়ে সব জমা হয়ে গেছে। তো তার জন্য শাড়িগুলো আমাকে ভাঁজ করতে হবে, জমা হয়ে গেছে কদিন ধরে। আর আমি বিকালে করে যে হাঁটতে বেরিয়ে যাই না, সন্ধে হয়ে গেলে এসেই মাত্র নানান কাজে পড়ে যায়, আর শাড়ি ভাঁজ হয় না। তো শাড়িগুলো ভাঁজ করতে হবে। তার আগে আজকে তো হচ্ছে সানডে, তো সানডের জন্য চিকেন মাছ সবই এনেছে, রান্না হবে। আর এতটা লেট হয়ে গেছে, বাইরে হচ্ছে বৃষ্টি, কি বলবো, দারুণ ওয়েদার। তো যাই হোক, আজকে বিকাল হয়তো বেরোতে পারবো না, জানিস না, যদি বৃষ্টি না হয় বেরোবো হাঁটতে, আর না হলে বেরোতে পারবো না। তো চিকেনটা রান্না করব, আর আজকে সন্ধ্যেবেলা চিকেন পকোড়াও করব, কারণ আমি চিকেন খাবো না, ভালো লাগে না চিকেন রান্না, একটু ভালো লাগে না। আমি খাবো হচ্ছে চিকেন পকোড়া, আর ওরা খাবে চিকেন। চিকেন পকোড়া ওদের হবে না, তো ওদের চিকেন খাবি, ওই জন্য আমি শুধু আমার মতো পকোড়া বানাবো। আর এগুলোকে গোছাতে হবে বিকেলবেলা আগে। আমাকে একটু চা করে দিই মা। সকালবেলা ওরা ঘুম থেকে উঠে ওর বাবা খেয়ে বেরিয়ে গেল একটা দরকারি কাজে, আর মেয়ে হচ্ছে ও খেলো পরোটা, ঘুগনি আর পরোটা না ওটা, ঘুগনি পরোটা, সবাই সব রকম খেয়ে নিয়েছে। আমি এখনও পর্যন্ত ঘুমাচ্ছিলাম, এই জাস্ট উঠলাম। সকালবেলা এত পরিমাণে গরম হচ্ছিলো, গলা দিয়ে ঘাম ঝরছিল, তাই এ হলো ওই এসি চালিয়ে দিয়েছিল, দিয়ে এসি চালিয়ে আমি ঘুমাচ্ছিলাম। ঘুমাতে ঘুমাতে তারপরে দেখি না এরকম টানা বৃষ্টি। মেয়ে বলছে ওমা বৃষ্টি এসছে, ঝড় বৃষ্টি হচ্ছে, ফ্যান এসি সব বন্ধ করে দেখো বসে আছি। কি বলবো, চিয়া সিডটা খাই, তাল সাজে দিচ্ছে মা, একটু পরে খাবি। তা এবারে গ্রিন টি কখন খাবো, কখন এইটা খাবো, রান্না করতে হবে আবার।
এত ফালতু খেতে না চিয়া সিড, এই দেখো এত ফালতু খেতে, যেন সে জলের তবু টেস্ট আছে, এর কোনো টেস্ট নেই। এই আর বসে যাচ্ছে, জমে যাচ্ছে। যাই হোক, এর সঙ্গে অনেক কিছু দিয়ে খাওয়া যায়, আমার ভালো লাগে না। আমি নর্মালি এটা নাক টিপে ঢক করে খেয়ে নেবো। আর মধু দিতে হয় এর মধ্যে, মধু দিলে না একটু বেশ ভালো টেস্টি টেস্টি হয়, ভালো হয়। কিন্তু আবার কী বলতো, ঠান্ডা জলে এই মধুটা দিয়ে খেতে গেলে আমার যেন কেমন লাগে। গরম জলে ওটা একটা অভ্যাস হয়ে গেছে, যেমন আমি গ্রিন টির সঙ্গে খাই। যাই হোক, এই দেখো আবার বসে গেল, কি সুন্দর, আমার কি দারুণ লাগছে দেখো কেমন হয়ে গেছে। চলো এটা খেয়ে নিই, নিয়ে রান্না বান্না করি, অনেক কাজ। আর এবার তুই আমাকে একটু চা করে দিবি নাকি? দুধের বাটি আবার সে মাজা হয়নি, আমাকে আরও একটা ওরকম সসপ্যান কিনতে হবে, কারণ এবার থেকে রোজ হচ্ছে দুধটা জাল দিয়ে রাখতে হচ্ছে বিকালে করে। সকালবেলা মাজলে তারপর চা খেতে পারবো, নাহলে হবে না। ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে যাচ্ছে, ইলেকট্রিক কেটলিটাকে সারাচ্ছে না কিছুতেই। চলো এটা খেয়ে নিই, তারপর পরে কথা বলছি।
রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করতে পারি না। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। আর যখন বৃষ্টি মানে যতক্ষণ রান্না করলাম বৃষ্টিটা হলো, এবার যে স্নান করবো বৃষ্টিতে ভিজবো, মেয়ে আমি দুজনে ঠিক করলাম, ব্যাস বৃষ্টি বন্ধ। আর এখন নিয়ে বসেছি হচ্ছে এই তাল শাঁস, ঠিক আছে? সকালবেলা মেয়ে খেয়ে যদি খেয়েছিস আর খাবি আয়, ছাড়িয়ে দিই খেয়ে নে। তো তাল শাঁস ছাড়াতে একটু বিরক্ত লাগে, কিন্তু এই সময় সিজনের ফল একটু খেতে হয় বা ইচ্ছা করে। যাই হোক, তো এখনও স্নান করিনি, দেখা যাক আর একটু ওয়েট করে যদি বৃষ্টি আসে একটু ভিজবো, দিয়ে স্নান করব, তারপর খাওয়া দাওয়া। আজকে হচ্ছে বললাম মাছের মাথা ঝাল করেছি আর চিকেন করেছি। তো আমি ভাত আছে আর খাবো না, কারণ অনেকটা বেলা করে উঠেছি, উঠে ওইসব খাওয়া দাওয়া করলাম। আর এখন হচ্ছে তাল শাঁসটা খাবো, একটা কলা খেলাম, আর স্নান টান করে উঠে একটু হচ্ছে ইয়ে খাবো, একটু গ্রিন টি খাবো আবার খেয়ে তারপর ছোলা ভেজানো আছে ওটা খাবো, আজ আরও ভাত খাবো না। তারপর সন্ধ্যাবেলা চিকেন পকোড়া আছে, তো ওই জন্য আমি আজকে ভাতটা স্কিপ করছি, কারণ চিকেন পকোড়াটা একটু মানে ইয়ে খাওয়ার, তো যাই হোক একটু খাবো বলেই এখন এইভাবে খাচ্ছি। কি ও পরে বানাবি ওখানে। তো চল তুই স্নানটা করে নে, মনে হয় বৃষ্টি আর আসবে না, এখন অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে কিন্তু 2:15। আর ছুটির দিন এরকম দেরি হয়, আমি যখন মেয়ে স্কুলে যেত তখন কয়েকদিন বেশ তাড়াতাড়ি মানে আর 9টা 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যেত। আর এইগুলো যে আমি কখন করব, দেখো কতগুলো শাড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, বিছানার চাদর, বাবা এই একটা, ছটা, সাত আটটার মতো শাড়ি আছে, বাইরেও কিছুটা আছে। চলো তাল শাঁসটা খেয়ে নিই। এই দেখো তাল শাঁস, হুম হুম, একদম নরম আছে, ভিতর দিয়ে জল বেরোবে।
খেয়েছে মেয়ে, ওকে আমি ছাড়িয়ে দিই একটু, আর আমিও খেয়ে নিই। এবার বেশিক্ষণ থাকলে আবার এই গাগুলো লাল লাল হয়ে যাবে, গিয়ে শক্ত হয়ে যাবে, জানি না। আর ওই হচ্ছে রান্না করে আনলাম, আর ওই পাকা কলাটা একজন দিয়েছে, তো ওর বাবা গেছে যার সঙ্গে। যাই হোক, এখন ঘরে কাজ টাজ কিছু হয়নি, তাড়াতাড়ি এটা খেয়ে নেবো, নিয়ে ঘরটারগুলো একটু ঝাঁট দিয়ে নেবো, নিয়ে স্নান করবো।
তুই তুলে নামতে হবে, চলো এখন যাওয়া যাক, বাকিরা সবাই অলরেডি চলে গেছে।
চলো আজকেও আবার রেডি হয়ে গেছি। আর মেয়ে ওখানে জুতো পরছে, কালকের এই নতুন জুতোটা এনে দিয়েছি, এই যে আমারও সেম এই জুতোটা আছে। এগুলো হচ্ছে প্র্যাকটিসের শু, মানে স্পোর্টস শু। আর খুব জুতোটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওর আর আমার পুরো একই। আর হচ্ছে ওর যে পামশুটা পরতো হাঁটতে যেত, মানে অনেকটা ছোট হয়ে গেছে, ও এত বড় হয়ে গেছে, ওটা ছোট হয়ে গেছে। তো এইটা হচ্ছে একদম আমার পায়ের জুতো, ওর পায়ের জুতো পুরো একদম একই, কারণ 8 নম্বর জুতো একটু বড় হয় কিন্তু ঠিক আছে, ওটা আরাম পাবে হাঁটতে গেলে। তো দেখো আজকে হচ্ছে এই কুর্তিটা পরেছি, দেখো এটা কিন্তু খুব সুন্দর কুর্তিটা, খুব কমফোর্টেবল, খুব সুন্দর, খুব ভালো লাগছে। মানে দাম হিসাবে 210-20 মতো নিয়েছে, এত ভালো। সেম এই জিনিসটা অন্য অন্য কালার করলে আমি নিয়ে আসবো। আর এবার আমি শুধু জুতোটা পরবো, আর ওই জুতোটা এই পরে নিয়েছে ও, এই যে এখানে আয়, আরাম হচ্ছে, খুব সুন্দর হয়েছে জুতোটা। আর কালকেরে ওর 4টে হট প্যান্ট, আমার একটা টপ আর এই জুতো, এইগুলো কালকে কিনে নিয়ে এসেছি, হঠাৎ গিয়ে দিয়েছিলাম। আর আজকের হচ্ছে একটা আমার ফ্রিজের জল কিন্তু একদম খায় না, বরফ দেওয়া জল, কোল্ড ড্রিঙ্কস টুকটাক একটু খায়, কিন্তু ফ্রিজের জল একদম খায় না। তো আমরা এটা হচ্ছে ওই মাটির পুজো টাইপের একটা কিনে আনবো, তো যাবো কিংবা যখন তখন দেখাবো, ঠিক আছে? মানে এখান থেকে আমরা গিয়ে ওর বাবাকে ফোন করব, যাবে, গাড়ি নিয়ে যাবে, নিয়ে তারপরে আসবে। তো চলো একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর দেখো এই কুর্তির সঙ্গে এই প্যান্টটা সবসময় পরি, কারণ পকেট আছে। এখানে আমি নেব হচ্ছে একটা পকেটে টাকা থাকে টুকটাক গাড়ি ভাড়া, মানে বাই চান্স কোথাও কিছু। আর একটা পকেটে থাকে রুমাল, মেয়ের একটা আমার একটা। আর এক্সট্রা হচ্ছে যেটা ভিডিও করছি এই ফোনটা, আর এই ফোনটায় কল টল আসবে, যার জন্য এটা রাখতে হয়। এই জন্য আমার এই প্যান্টটা পরা, নাহলে ম্যাচিং করে কোনোদিন আমি পরতে পারি না। চলো রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাই। 5:30 বাজে। কই রে গোলু ঘুমু দিচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, জলের বোতল। বেরোচ্ছি, আয়, বেশ জোরে জোরে হাঁটতে হবে। জুতোর জন্য একটু প্রবলেম হতে পারে, তো এবার তো যা বড় আরামদায়ক জুতো, এবার জোরে জোরে ছুটতে হবে। এটা
লোক চেপে পুরো ফাঁক হয়ে যেত।
অল্প মেঘলা, অল্প আকাশটা ইয়ে।
খুব সুন্দর একদম পরিষ্কার করেছে না, ফ্রেশ, বৃষ্টি হয়ে ধুলো টুলো সব উঠে গেছে। হুম, না আমরা যখন করবো তখন ব্যাপারটার অপশান আসবে।
বলছে
হ্যাঁ
বলছি যেটা 20 লিটার বলছে সেটা ওখানে বসার মতো পজিশন থাকবে তো? দেখো
হ্যাঁ, তুমি 20টাই নিয়ে গেছিলে, খাটের তলায় রাখা, ওটা 20টাই ছিল, 20টা।
20 না 15, আমার ঠিক মনে পড়ছে না।
20টা।
20 বড় আমার জানা আছে, আমি ধুয়েছি, আমি জানি। তাহলে কি 15টা নেবো? তাহলে কিছুটা ঢালা থাকে, ড্রামে জল থেকে যাবে।
অল্প মা, রাত্রেবেলা আবার খাবি।
হ্যাঁ, ওটস নেই।
সরে যা সরে যা, আমিও অল্প একটু করে খাবো। আমি আর বাটি আনিনি, চলো ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, বাটিটা তুলে নে। আমি এটা করেই বসে খেয়ে নেবো।
চলে যাচ্ছে।
আচ্ছা অনেকটা দেরি হয়ে গেল খেতে গো। আমি এতে বসেই খেয়ে নিচ্ছি, কি আর হবে, আলাদা বাটি আর করলাম না। দুধ গরম করি, করে এতে করে বসেই খেয়ে নিই। চলো খেয়ে নিই। অনেকটা লেট হয়ে গেল জামা কাপড় গোছাতে। আলনাটাকে পরিষ্কার করলাম, দেখো আলনাটাকে পরিষ্কার করলাম। এবার এটা খাবো, খেয়ে তারপর বিছানা চাদর চেঞ্জ করবো। তাই রান্নাবান্নায় কিছু নেই, চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো এবার একটু চিকেন পকোড়া করার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি। তো এবার এর মধ্যে একটু সব রেডি করে নিয়েছি, ওপরেই ভাজবো, ওপরেই খাবো। এই যে বসেছে একজন, না ওটাকে খোল মান। বেসনটা দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি খেলে ভালো হতো, তো এখন রাত হয়ে গেল। মুখটা কেনভাবে করে একটু বের করতে হয়। আর তুই ফোনটাও ধর। এটা হচ্ছে দিচ্ছি বেকিং পাউডার। এই উড়ে যাচ্ছে।
বেকিং পাউডার, বেসন সব এগুলো এখানে রেখে দিই, কালকে নামাতে হবে। আর হচ্ছে কর্নফ্লাওয়ার যেটুকু আছে সবটা দিতে হবে না বাবা?
কর্নফ্লাওয়ার অত দিও না, হ্যাঁ দিয়ে দাও।
ফ্যানটা এত জোরে চলছে না, সব উড়েই গেল। কর্নফ্লাওয়ারটা দেখি আর কতটুকু আছে, আর নেই, শেষ। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম সবটা। সব তো মশলা তো মাখানোই আছে, শুধু এই কটা জিনিস একটু মাখালেই হয়ে যাবে। তো আজকে হচ্ছে ডিনারে আছে চিকেন পকোড়া। যেহেতু দুপুরবেলা চিকেন রান্না হয়েছিল, ওরা সব খেয়েছে, আমি আজকে ভাতটা খাইনি। আজকে এসে চিকেন পকোড়া একটু খাবো। আর চিকেন দুপুরবেলা একটু রান্না চিকেন এক পিস খেয়েছিলাম, কিন্তু চিকেন পকোড়াটা খাবো বলে আর কিছু খাইনি ভাতটা। চলো দেখো মাখানো পুরো কমপ্লিট। এবার তেলটা গরম করে বসিয়ে দেবো। চামচও করে করে দেবো আজকে, হাত ধুয়ে নি। চলো, কখন যে শেষ হবে জানি না। গ্যাসে করলে মনে হয় এতক্ষণ হয়েই যেত, বসে থেকে থেকে সবাই শুরু হলো।